যে জন পড়ে দুরুদ, আল্লাহ প্রিয় নবীজির নাম, দুজাহানে পুরে তাহার সকল মনস্কাম। মন অশ্রু জলে ভেসে ভেসে মদিনাতে চল। সবে সল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল, মা আমিনার কুলের চাঁদ, আল্লাহ। মা আমিনার কুলে চাঁদ করে ঝলমল। সবে সল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল। দিল খুলিয়া বখিলি করিও না, আগে কইছি একে অন্যর বায় চাইও না, বুলে মোর খান্দারে খেচিতরা, বেকি মাররা, মুই আর না মারলে অইবো। যার যারি পুঞ্জি, যার গাই গুরু পড়ে, ধরে লেঞ্জো মুড়ে, যার যারি পুঞ্জি জমা করো আখেরাতর দিনর। আপনার ভাই অকল, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তে যেটা আওয়াজ দিলায়, রাইত অই গেছে 11টা, আমারে তো অনু গুড়া করি লিবা এদিকে, এই যে বাবু লাগাইছো। আমার লাখান তো আপনারা সফর করি ভারতর ত্রিপুরা আগরতলা থাকি গিয়া রাইত 10 মিনিট সময় পাইছি না, আল্লাহ তাআলায় কত কষ্টর মাধ্যমে দি ডাউকি বর্ডার দিয়া আজিছি। আমি জানি, আমার আল্লাহ তাআলায় জানে, প্রচণ্ড সুগারওয়ালা মানুষ, দুইবার ইন্স্যুরেন্স মারি সভাপতি হিসাবে যেলা কইছে। দূর ভারতে আমার আবাস, আপনারার তো নাই, গতিকে আপনারারে হারাইয়া লাভ নাই। আর আসলে সারাও মূলর এক, ইটা তো বাদে পার্টিশন অইছে, তে আর হারাই দেই সারা লাগি। দূর ভারতে মুদের, আগে কইছি আমার, আমি একলা আগলি গেছি। আর এখন যেহেতু আমরার কইলেই বা মুদের কইলেই হামাই গেছইন সারা, নানি? দূর ভারতে আমরার আবাস, আল্লাহ আমরার নবী মদিনাতে। অনেক বাধার বাদে রয়েছে নবীর মিলন পথে। ও মন অশ্রু জলে ভেসে ভেসে মদিনাতে চল। সবে সল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল, মা আমিনার কুলের চাঁদ করে ঝলমল। জানি কার আশায় মন হয়েছে চঞ্চল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আপনার আলসি লাগি গেছে নি? ও মাঝখান সারায় হাসা মাতিছইন না, এক যারা লাগছে এরা জিও হে মাগরিব তাকি লাগি গেছে বুঝু ভাইয়া। যাতে আমরা ভাত খানি খারা মানুষ তো রুটি খারা নাই তো ভাত আলসি লাগবো। আচ্ছা থোড়া সময় বকা ইনশাল্লাহ পারবা না নি? কত সময় পারবা? এক 20-25 মিনিট। ও আওখান তো মিছা মাতি দেখে কইছে সারা রাত নজওয়ান পাই আমি দেখি আর হে সকলের আগে খাংলা খাইত বাইন কিচ্ছু তৈব, ও সকল আগে ওগু যাইব। ইটা কইলে মারে যে সারা রাত তার বাদে আংল চিবি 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 ইটার কাম নাই। আমার সভাপতি সাহেব মুরব্বী মানুষ বই রইছেন ভারতের হুজুরের লগে হয়লা দেখাত হলতার মিলাইয়া শাহ মরতো লাঠিও বলতো না, একটা মিলাই আমার উপরে দিলাম কোয়া এক তকবীর দেও না, আরে তকবীর। এই মাদ্রাসায় হাজা হাফিজিয়া আল্লাহর কোরআনের মাদ্রাসার কোরআনের ফাঁকি হলে পড়িতরা সর্বপ্রথম তকবীর দিয়া আমার সভাপতি সাহেব না, আরে তকবীর। নুরানি চেহারা ওলা নাইনি, মায়ার চেহারা নাইনি, তে আল্লাহওয়ালা মানুষ। আমার সেক্রেটারি সাহেব, আমার মৌলানা সাহেব, হাফিজ সাহেব সকল কমিটি এলাকার যা আছে, আর আমার বিলালি সাহেব, আর খাস করি আমার হাফিজুর রহমান ভাই সিদ্দিকী সাহেব, আল্লাহর বন্ধ হলরে দাওয়াত দেওয়া হয়েছে, তারাও মেহমান। আলিম অকলর কদর করলে, মানুষের কদর করলে, আলিম অকলর আগে কইছি, আলিম উলামার কদর করলে আর মানুষের কদর করলে আল্লাহ কইতা তোমারে কদর করমু ও দিন যেদিন সেও তোমার ভাই ফিরিয়া চাইত না। মানব জাতিরে যদি কোনো মানুষ ইনসান, हम हिंदू बने, हम हिंदू बनेगा या मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। हमें इंसानियत चाहिए, हमें मानवता चाहिए। अल्लाह के वास्ते ও মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাইব, যেদিন কোনো ছায়া থাকতো না, যেকে মানুষকে মানব দৃষ্টিতে দেখে, মানবতার দৃষ্টি দেখে, একই আওলাদে আদমর সন্তান। আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে হর মখলুক, আল্লাহ তাআলা হর মখলুকরে, হর জীবজন্তুরে, 18,000 মখলুকাতরে, খাস করি মানব জাতিরে আল্লাহ তাআলায় খাওয়াইতরা, লালন পালন কররা। ইকান হইতরা না অমুক হতা অমুক হতা অমুক হতা, हमारे ये दस्तरखा और ये जमीन है, अन्नल আরযা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমি বলেছি সামান্য করে আলোচনা আইব ভাই। এই জমিনও সারার আপনার আমার যারা অধিকার আছে, সবার অধিকার আছে, নিয়ম নীতি আছে, শ্রেণী আছে, শৃঙ্খলা আছে। অমন ব্যবহারী লাইন ছাড়া চলে না তোমার অত লম্বা রেলগাড়ি ইরি বিন্যাস করলে হইতো না, লাইনের ভিতরে থাকা লাগবো। আর লাইন যদি ওরা এড়াইল খোলা হতো আর সারা বেকার দিব। মাত বুঝছই নি? সামান্য দুই একবার মদিনার কমলেওয়ালার কাছে আমরা খবর ফাটাইমু আর কিছু আলোচনা করমু। মায়ের নাম আমি কিতাব ওয়াজ কিছু করা যাইব নি? খেলা হইব নি? খেলা হবে। কি জাত খেলা? দুনিয়ার খেলা নি? আল্লাহ রসুলের খেলা। জি, আল্লাহ আল্লাহ রসুলের খেলা হইব, ঔজাত খেলা হইব। ও রাজুল হদিস পড়িয়া তৈ দিই বাদে আপনার তর্জমা করবো। ও রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু।
ও বায়দি উঠিয়া যাইবার আগে মাসির ঘরর কলে যে সময় দোয়া করমু মুসাফির হিসাবে, আল্লায় কইতরা তিন মানষর দোয়া ঘুরাইয়া দেই না, তা থাকি একজন অইলা মুসাফির। আমি যত বড় গুনাগার অই, যত বড় খাতাকার অই, সিয়াকার অই, নাফরমান অই, বেকড়া অই, এর বাদেও তো আপনারার কারণে আপনারা দাওয়াত দিয়ানছইন, মুসাফিরি অবস্থাত নায় নি? গতিকে আমার গুনার বায়, আমার বড় গঠনে দি চাইয়া লাভ নাই। ভাই, আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমি আল্লার, আপনারা যেলা বন্দা, আমিও আল্লার এক বন্দা। বন্দা হিসাবে অবা চাও, ইগু কিলা লাইট মারে। হন থাকি লাল এগু ফাড়ো থাকি মারি দে। ইগু আপনার এসকে দুড়ুল্লাহ হিন থাকি জারতেও পারে না, গাছও উঠি গেছে। চিন্তা করো। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম, সোমবারে জন্মিলেন নবী, হুনো, শাফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম, আব্দুল মুতলিবি প্রিয় নবীর। হুনো, লক্ষ্য আছে নি আমার কথা ভাই? আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদাজির নাম। হাশিমি খানদানি নবী, হায় রে মজা, হাশিমি খানদানি নবী জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা, লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন নবী মদিনা মুকাম।